Hello friend, তোমাদের সবাইকে আমার S M football journey YouTube চ্যানেলে আসার জন্য ধন্যবাদ জানাই। তো ফ্রেন্ড, আজকে তোমাদের কাছে আমি আরেকটা নতুন ভিডিও শেয়ার করতে চলেছি। এই ভিডিওতে আমি কতগুলো স্কিল অ্যান্ড ট্রিক্স তোমাদেরকে দেখাবো। তুমি কন্টিনিউ প্র্যাকটিসে গিয়ে, ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসে গিয়ে এই স্কিল অ্যান্ড ট্রিক্স প্র্যাকটিস করবে, তাহলে দেখবে ফ্রেন্ড এক সপ্তাহ দু সপ্তাহের মধ্যেই তোমার পায়ে বল কন্ট্রোল আগে থেকে অনেক বেড়ে গেছে এবং খেলার সময় তুমি ইজি বল ধরতে পারছো এবং ছাড়তে পারছো। তো ফ্রেন্ড, অবশ্যই ভিডিওতে যে স্কিল অ্যান্ড ট্রিক্সগুলো দেখাবো তোমাদেরকে, তুমি কন্টিনিউ প্র্যাকটিসে গিয়ে তোমার ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসে এই স্কিল অ্যান্ড ট্রিক্সটা কন্টিনিউ প্র্যাকটিস করবে। তো ফ্রেন্ড, আমি এই ভিডিওতে ছটা স্কিল অ্যান্ড ট্রিক্স দেখাবো। তুমি প্র্যাকটিসে গিয়ে তোমার মার্কার বা উইদাউট মার্কারেও এই প্র্যাকটিসটা করবে, তাহলে দেখতে পাবে ফ্রেন্ড এক সপ্তাহ দু সপ্তাহের মধ্যেই তোমার পায়ে বল কন্ট্রোল আগে থেকে অনেক বেড়ে গেছে। তো ফ্রেন্ড, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে পরবর্তীকালে আরও অনেক নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ফ্রেন্ড, চলো ভিডিওটা শুরু করা যাক। Number one, sole turn in step push. Sole turn in step push মানে তুমি বুঝতেই পারছো ফ্রেন্ড, যে প্র্যাকটিসটা তুমি দেখতেই পাচ্ছ এই ভিডিওতে আমি করছি, সোল টার্ন করছি এবং ইন স্টেপে পুশ করছি। ফ্রেন্ড, এই প্র্যাকটিসটা করার সময় অবশ্যই তুমি টোয়ের পুর জাম্প করে করবে। তুমি দেখতেই পাচ্ছ ভিডিওতে আমি টোয়ের পুর এক পায়ে জাম্প করছি এবং অন্য পায়ে সোল টার্ন পুশ করছি। ফ্রেন্ড, এই প্র্যাকটিসটা একসঙ্গে স্কিল প্র্যাকটিস হচ্ছে, তার সঙ্গে আমাদের পাওয়ার শুটিংয়ের প্র্যাকটিসটা হয়ে যাচ্ছে। তো ফ্রেন্ড, তুমি কন্টিনিউ প্র্যাকটিসে গিয়ে এই sole turn in step push প্র্যাকটিসটা করবে। Number two, right eight. Right eight মানে কি ফ্রেন্ড তুমি বুঝতেই পারছো ইংরেজিতে আট লেখা। তো ফ্রেন্ড, তুমি দেখতেই পাচ্ছ এই ভিডিওতে আমি করছি আট লেখা। তুমি ফ্রেন্ড তোমার যে দুটো মার্কার পাতিয়ে নেবে সেই মার্কার দিয়ে তুমি দুপাশে রাউন্ড করে ইংলিশে আট লেখার চেষ্টা করবে, যাকে বাংলায় চারের মতো হচ্ছে। তো ফ্রেন্ড, এটাও একটা স্কিলের মধ্যে পড়ছে, এটাকে ট্রিক্স বলা হয়। তুমি ফ্রেন্ড এই প্র্যাকটিসগুলো করবে, তাহলে দেখবে ফ্রেন্ড তোমার পায়ে বল কন্ট্রোল বেড়ে গেছে। এবং ফ্রেন্ড অবশ্যই এই প্র্যাকটিসটা করার সময় তুমি টোয়ের উপর জাম্প করে করবে। তুমি দেখতেই পাচ্ছ ফ্রেন্ড আমি টোয়ের উপর জাম্প করছি এবং এই রাইট এইট প্র্যাকটিসটা করছি। তো ফ্রেন্ড, কন্টিনিউ প্র্যাকটিসে গিয়ে রাইট এইট প্র্যাকটিসটা ফাইভ মিনিট করে করবে, পাঁচ মিনিট করে ফ্রেন্ড এই রাইট এইট প্র্যাকটিস দুই সেট করবে করবে ফ্রেন্ড, তাহলেই তুমি দেখতে পাবে তোমার পায়ে বল কন্ট্রোল আগের থেকে অনেক বেড়ে গেছে। Number three, both leg on the ball touch. তো friend, on the ball touch both leg, তুমি দেখতেই পাচ্ছ যে প্র্যাকটিসটা আমি করছি এই ভিডিওতে। ফ্রেন্ড, দু পায়ে বলে টাচ করছি বলের ওপরটাতে এবং আমি পেছনের পা দিয়ে বলটাতে টাচ করছি। তো ফ্রেন্ড, এই প্র্যাকটিসটা একটু কঠিন আছে, তুমি প্রথমত যদি না পেরে থাকো কিন্তু তাও চেষ্টা করবে ফ্রেন্ড। তুমি চেষ্টা করলে দেখবে ফ্রেন্ড তুমি অবশ্যই এই প্র্যাকটিসটা পারবে। দু পায়ে বল টাচ করছি আমি বলের উপরে এবং পেছনের পাটা তুলছি বা বলে টাচ করছি ফ্রেন্ড। এটা ফ্রেন্ড একটা স্কিলের মধ্যে বা ট্রিক্সের মধ্যে পড়ে। তুমি কন্টিনিউ এই প্র্যাকটিসটা করবে, তাহলে দেখবে ফ্রেন্ড তোমার ফিটনেস লেভেল বাড়বে, তার সঙ্গে তোমার বলের স্কিল এবং ট্রিক্সও বাড়বে। Number four, sole turn straight push. Sole turn straight push মানে সোল টার্ন করা এবং সোজা পুশ করা। তো ফ্রেন্ড, তুমি দেখতেই পাচ্ছ এই প্র্যাকটিসটা সোল টার্ন করছি এবং আমি স্ট্রেট পুশ করছি। তো ফ্রেন্ড, এই প্র্যাকটিসটা তুমি কন্টিনিউ করবে। সোল টার্ন যে দিক থেকে যে সোজা সোল টার্ন করবে সেই সোজাই আবার পুশ করবে। তুমি এইভাবে ফ্রেন্ড পঁচিশটা করে পাঁচ সেট এই সোল টার্ন স্ট্রেট পুশ প্র্যাকটিসটা বোথ লেগেই করবে। তাহলে ফ্রেন্ড কন্টিনিউ এইভাবে প্র্যাকটিস করে তুমি এক সপ্তাহের মধ্যে দেখতে পাবে ফ্রেন্ড তোমার পায়ের বল কন্ট্রোল বেড়েছে এবং তোমার এবং ইজি বল নিজের কন্ট্রোলে রাখতে পারবে। তো ফ্রেন্ড, তুমি অবশ্যই এই প্র্যাকটিসটা করবে।
Number five, sole turn front push. Sole turn front push যে প্র্যাকটিসটা ফ্রেন্ড আমি করছি এই ভিডিওতে তুমি দেখতেই পাচ্ছ। ফ্রেন্ড আগেরটা ছিল সোল টার্ন স্ট্রেট আর এটা হচ্ছে সোল টার্ন এবং সামনের দিকে পুশ। তো ফ্রেন্ড তুমি কন্টিনিউ প্র্যাকটিসে গিয়ে পঁচিশটা করে তিন সেট এই সোল টার্ন ফ্রন্ট পুশ প্র্যাকটিসটা করবে। এবং ফ্রেন্ড আরেকটা কথা, এই প্র্যাকটিসগুলো করার সময় কিন্তু অবশ্যই তোমার ফোকাসটা সামনের দিকে রাখবে, কখনোই বলের দিকে তাকিয়ে এই প্র্যাকটিসগুলো করবে না, তাহলে কিন্তু ফ্রেন্ড অভ্যাস হয়ে যাবে। আর তুমি সামনের দিকে তাকিয়ে ফোকাস রেখে প্র্যাকটিসগুলো করলে ফ্রেন্ড তোমার অভ্যাস হয়ে যাবে এবং তুমি খেলার সময় ইজি তোমার পায়ে বল রাখতে পারবে এবং সামনের দিকে তাকিয়ে ইজি বল পাস করতে পারবে, ইজি খেলতে পারবে। তো ফ্রেন্ড তুমি তোমার পায়ে বল কন্ট্রোল বাড়ানোর জন্য কন্টিনিউ প্র্যাকটিসে গিয়ে এই sole turn front push skill প্র্যাকটিসগুলো করবে। Number six, sole turn receive. Sole turn receive যে প্র্যাকটিসটা ফ্রেন্ড করছি আমি এই ভিডিওতে তুমি দেখতেই পাচ্ছ আমি সোল টার্ন করছি এবং রিসিভ করছি। ফ্রেন্ড এটা একটা খেলার সময় সামনে কোনো ম্যান থাকলে সেটাকে সোল টার্ন দিয়ে সামনের দিকে বলটাকে বেরিয়ে নিয়ে চলে যাওয়া যায়। তো ফ্রেন্ড তুমি এই প্র্যাকটিসটাও কন্টিনিউ প্র্যাকটিসে গিয়ে পঁচিশটা করে তিন সেট করবে। তো ফ্রেন্ড এই ছিল আজকের কতগুলো স্কিল অ্যান্ড ট্রিক্সের ভিডিও। তো ফ্রেন্ড ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে পরবর্তীকালে আরও অনেক নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you friend.